তো তার মানে আমরা যারা যারা ইয়াং আছে তারা এখন যা ইচ্ছা করতে পারবে, সেটা আমরা শুনবো ডাক্তারবাবুর কাছ থেকে। যে তার মানে কি এটাই যে আমরা এখন ইয়াং আছি, ইচ্ছা মতো করি, পরে বয়স হলে আমরা একটু সাবধান হবো নাকি?
না,
আয়ুর্বেদে কি বলে?
কখনোই নয়।
হ্যাঁ,
কারণ শুরুটা হওয়া উচিত ছোটবেলা থেকেই।
আচ্ছা।
হুম, যে কোনো ভালো জিনিস আমরা যখন চর্চা করি, যত বেশি বয়সে শুরু করব, আমরা শুনেছি বিভিন্ন বড়দের প্রবচনে আমরা শুনেছি যে যখন মাটির তালটা নরম থাকে তখন কিন্তু সেটাকে যেভাবে আমরা মোল্ড করব সেই আকার আমরা দিতে পারি।
হুম হুম
তো শৈশব অবস্থা, বাল্য অবস্থা থেকে যদি আমরা কোনো ভালো সংস্কার পাই এবং সেইটা যদি আমরা আমাদের নিয়মিত চর্চার মধ্যে আমরা আনতে পারি, তাহলে সেই অভ্যাসটা কিন্তু বড়কালেও বড় বয়সে থেকে যায়।
হুম
প্রভুজি যেটা বললেন যে উনি নিয়মিতভাবে একই সময় একই কাজ প্রতিদিন করেন, শুতে যান একটা ফিক্সড সময়। তো এই রেগুলেশনটা দরকার, রেগুলেটেড লাইফস্টাইলটা দরকার। এখনকার যে ইউথ, যারা ইয়াং জেনারেশন, দেখা যাচ্ছে তারা একটু উল্টো পথে হাঁটাটা পছন্দ করছে। তো তাদের পক্ষে কিন্তু হঠাৎ করে ফিরে আসাটা খুব শক্ত। কোনো বড় ধরনের সমস্যা, শারীরিক সমস্যায় একটা বড় ধাক্কা খেলে তখন হয়তো ডাক্তারি পরামর্শে তারা ফিরে আস মানে চেষ্টা করবে, কিন্তু সেই অভ্যাসটা কিন্তু ছোটবেলা থেকে থাকলে তার জন্য আলাদা করে কোনো প্রচেষ্টা তাদেরকে বড় বয়সে করতে হয় না।
হুম
সেই রেগুলেটেড লাইফস্টাইল, একই টাইমে ফুড হ্যাবিট, সব কিছু একটা সুন্দরভাবে চলতে থাকে। তো তার জন্য মহারাজ বললেন ভগবদ্গীতার অবদান, আমাদের সেই জায়গাটাও আমরা আসবো পরবর্তী আলোচনায়। খাদ্যাভ্যাস এবং ফুড হ্যাবিট এবং লাইফস্টাইল, এইগুলোকে শাস্ত্র অনুযায়ী যদি আমরা মোল্ড করতে পারি তাহলে কিন্তু ছোটবেলা থেকেই এইটা শুরু করা উচিত।
হুম। খুব সুন্দর কথা বললেন, ছোটবেলা থেকে ভালো অভ্যাস গড়ে তোলা উচিত। তো।